প্রায় 70টার মত স্টল নিয়ে হতে যাচ্ছে এই মেলাটি আপনারা সবাই আসবেন আমাদের মেলাটা শুরু হবে সকাল 11টা থেকে চলবে একদম রাত পর্যন্ত মসলিন শাড়ি থাকবে সব কিছু থাকবে সো প্লিজ আপনারা মিস করবেন না আসসালামু সবাইকে আপনারা তো জানেনি আসছে সানডেতে মেফেয়ার ভেনুতে নেকমার্ট আয়োজন করতে যাচ্ছে নিশাকপুর গ্রুপ প্রেজেন্ট ঈদ ফেয়ার টোয়েন্টি এবং খুব সুন্দর একটি পরিসরে অনেক স্টল নিয়ে প্রায় সত্তরটার মতো স্টল নিয়ে হতে যাচ্ছে এই মেলাটি আপনারা সবাই আসবেন এবং এই মেলাটি মিডিয়া পার্টনার থাকছে আই অন টিভি আপনাদের সবার প্রিয় জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেল এবং আমি থাকছি উপস্থাপনায় অবশ্যই আপনাদের সাথে দেখা হবে সবাই আসবেন জমজমাট ঈদ শপিং হবে এবং ঈদের আনন্দটা আমরা সবাই মিলে ভাগাভাগি করব ধন্যবাদ আলাইকুম আমি নিষাদ খুশবু দ্য ফাউন্ডার অফ নেকমার্ট লিমিটেড আপনাদেরকে আমি হোল হার্টেডলি দাওয়াত দিচ্ছি যে আপনারা সবাই তেইশে মার্চ এই যে রবিবারে চলে আসবেন মে ফেয়ার ভেনিউতে আমাদের ঈদ এক্সিবিশন হতে যাচ্ছে যেটার নাম হচ্ছে রামাদান অ্যান্ড ঈদ ফেয়ার এখানে আমরা পাঁচশো জনের ইফতারেরও আয়োজন করেছি যেটা একদমই ফ্রি আর এন্ট্রিতেও মেলাতে একদমই ফ্রি আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে চলে আসবেন মে ফেয়ার সকাল এগারোটা থেকে একদম কেনাকাটা করতে চান আমাদের প্রায় স্টল থাকছে একই ছাদের নিচে এবং অনেক অনেক লোভনীয় কিছু অফার থাকছে থাকছে রাফেল রো থাকছে ইফতার বাচ্চাদের জন্য বাউন্সি গ্যাসও থাকছে নামাজেরও ব্যবস্থা আছে ওখানে রেস্ট নেওয়ারও ব্যবস্থা আছে সবাই চলে আসবেন আর কমিউনিকেশনটা খুবই ইজি মে ফেয়ার বেনু নিজস্ব পার্কিং আছে তাছাড়া যেহেতু রবিবার রোড সাইডে ফ্রি পার্কিং আছে চ্যারি হিল স্টেশন থেকে একদমই ওয়াকিং ডিস্টেন্স তো আশা করছি কোনো আর অজুহাত হবে না আপনার সবাই চলে আসবেন এবং ঈদের শপিং করবেন আমাদের সাথে রাফেল রোতে আমাদের যে প্রথম পুরস্কার থাকছে সেটা হচ্ছে ড্রিম টুরিজম ইউকে থেকে একটা ফুল প্যাকেজ থাকছে যেটার মূল্য হচ্ছে হোটেলের বুকিং একটা ট্রিপ থাকছে এবং মজার বিষয় হচ্ছে আনন্দের বিষয় হচ্ছে এই ট্রিপটাতে আমরাও যাচ্ছি সাথে আমাদের কমিউনিটির অনেকেই যাচ্ছে এই ট্রিপটাতে জয়েন করার জন্য যে টিকিটটা আছে সেটা আপনারা রাফেল রোজে ফার্স্ট প্রাইজ হিসেবে পাচ্ছেন প্লাস আমাদের যারা ভেন্ডারা আছে তারাও অনেক ধরনের গিফট দিয়েছে অনেকে অনেক আকর্ষণীয় পোশাক রেফেন্ডার পোশাক এসে ভিড় আমাদের প্রোগ্রাম হচ্ছে 11টা থেকে শুরু হচ্ছে এবং চলবে হচ্ছে একদমই আকার এশার নামাজ পর্যন্ত এখন তাড়াতাড়ি সময় যদি আপনারা সবাই চলে যান তখন আমরা বন্ধ করব বা আমাদের ইচ্ছা আছে যে যতক্ষণ আমাদের ক্রেতা থাকবে ভিজিটর থাকবে ততক্ষণ আমাদের মেলা চলবে ইনশাআল্লাহ মে ফেয়ার আর আমরা ইফতার প্রোভাইড করব সো যারা যারা মেলাতে আসবেন তার রিসপেনটা কালেক্ট করতে ভুলবেন না আমাদের ইফতার প্রোভাইড করছে মেজপানি আমাদের সবার পছন্দের মেজপানি ফুল ডেতে ডেফিনেটলি আমাদের মেইন এখানে কনসার্নটাই হচ্ছে ঈদের কেনাকাটা আমাদের যেহেতু একই ছাদের নিচে পঁচাত্তরটার মতন স্টল থাকছে সো আপনার শাড়ি চুরি গয়না আবায়া পাঞ্জাবি চাল ডাল ঘি মশলা সবকিছু পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে ঈদের কেনাকাটার জন্য বাট স্টেজে আমাদের বাচ্চারা হয়তো হামলাত পারফর্ম করলো বা বিভিন্ন ভেন্ডারদের সাথে আপনার কথা বললেন ইন্সপিরেশনাল কিছু স্পিচ যাচ্ছে বাট আমাদের মেইন কনসার্ন হচ্ছে কি আমাদের মেলাটা মেলাটাই ফোকাস করা এবং বিভিন্ন সময় আমরা স্টেজে অ্যানাউন্স করে দিব কোন ভেন্ডার কি কি ধরনের অফার দিচ্ছে বা কি কী ধরনের ডিসকাউন্ট দিচ্ছে আর আমাদের মেইন আর একটা আকর্ষণ হচ্ছে যারা ইফতার পর্যন্ত থাকবেন তারা আমাদের সাথে ইফতারের শরিক হবেন আমরা সবাই মিলে একসাথে ইফতার করবো আর বাচ্চাদের জন্য বাউন্সি ক্যাসেল থাকে সেটা প্রতি বছরই থাকে যাতে করে বাচ্চার বড় না হয় আসসালামু আলাইকুম জি আমাদের শাটির তো থাকছে এখানে সো শাড়ির পক্ষ থেকে অনেক অনেক এক্সক্লুসিভ শাড়ি থাকবে সালাগামস থাকবে কুর্তি থাকবে মুসলিম শাড়ি থাকবে সবকিছু থাকবে সো প্লিজ আপনারা মিস করবেন না একবার হলেও ভিজিট করবেন সাথীতে তো মাস্ট ভিজিট করবেন আর যারা যারা আসবেন সবাইকে নিয়ে আসবেন ফ্যামিলি নিয়ে আসবেন বাচ্চাদেরকে নিয়ে আসবেন